নমস্কার, দীপা Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ দিয়ে বিনে মশলায় খুবই সুস্বাদু একটি রেসিপি বানাবো। গরমের দিনে এই ধরনের রেসিপিগুলোই খেতে ভালো লাগে আর শরীরের পক্ষেও ভালো। বেশি রিচ রান্না গরমের দিনে শরীরের জন্য খুবই ক্ষতিকারক। গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে বড়িগুলো ভেজে নেব। এখানে আমি মটর ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িগুলো একটু বড় বড় সাইজের, ভাজতে একটু সময় লাগবে। বড়িগুলো সমস্ত তেল টেনে নিয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেবো। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দেব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর এক ছোটো চামচ গোটা জিরে, একটা তেজপাতাও এর সাথে দিয়ে দিলাম দু টুকরো করে। একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা লাউ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ পুরোটাই নিয়েছি। এই রেসিপিটা আমাদের বাড়িতে সকলেই খেতে খুব পছন্দ করে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। এই রেসিপিটা খুব বেশি কালারফুল হয় না, সেজন্য হলুদের পরিমাণটা আমি অল্প করে দিলাম। নুন হলুদটা নাড়াচাড়া করে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে লাউ থেকে একটু জল বেরোতে শুরু করবে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো লাউগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে আগে প্রেসার কুকারে লাউটা সেদ্ধ করেও নিতে পারেন। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলবো। লাউ থেকে প্রচুর জল বেরিয়েছে। গরমের লাউ সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, কিন্তু শীতকালে লাউ দেখবেন সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এক টেবিল চামচ আতপ চালের গুঁড়ো জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম এক টেবিল চামচ চিনি। আতপ চালের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এতে তরকারিটা থকথকে মতন হবে। ভালো করে মিশিয়ে নিলাম আতপ চালের গুঁড়ো আর বড়ি। এবারে আমি গ্যাস সিম করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। মটর ডালের বড়িগুলো নরম হবে। মটর ডালের বড়ি সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। লাউয়ের এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে। এই সময় চিনিটা একটু টেস্ট করে আরেকটু দিতে পারেন। আমি আর চিনি দেব না। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলবো। তরকারিটা দেখুন অনেকটাই থকথকে হয়ে গেছে। মাঝখানে ঢাকা খুলে আমি একবার নেড়ে দিয়েছিলাম। যেহেতু আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি, তলায় লেগে যেতে পারে, সেই জন্য আমি একবার নেড়ে দিয়েছি। তরকারিটা দেখুন খুব সুন্দর থকথকে হয়েছে। মটর ডালের বড়ি দিয়ে lau ghonto সার্ভ করবার জন্য রেডি। অসাধারণ লাগে খেতে গরম ভাতের সাথে। এখন আমি গ্যাস অফ করে lau ghonto সার্ভিং বলে তুলে নেব। লাউ এমনিতেই পেট ঠান্ডা করে। আর এই রেসিপিটা বানাবার জন্য আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি। গরমের দিনে এই ধরনের রেসিপি খাওয়া শরীরের পক্ষে ভালো। এই প্রচণ্ড গরমে রিচ রান্না একদমই খাওয়া উচিত না। আমার এই lau ghonto বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।